আসসালামু আলাইকুম প্রিয় আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রুমিন ফারহানা একদিকে বলছেন খালেদাজিয়া তার পক্ষে ছিলেন তারেক রহমান তার পক্ষে নন সেজন্যই তিনি মনোনয়নটি পাননি কিন্তু সত্যি কি এমনটা ঘটেছে নাকি রুমিন ফারহানার সঙ্গে ঘনিষ্ঠ মানে বিএনপিতে অন্য যারা বিভিন্নভাবে প্রভাব বিস্তার করেন তাদের কারাকারোর সঙ্গে তারেক রহমানের এখন যে দূরত্ব তার ফলাফল এই ঘটনা টকশোর মাধ্যমে বিএনপির রাজনীতি হিসেবে বাংলাদেশে বিপুল জনপ্রিয়তা এবং পরিচিতি পাওয়া রাজনীতিবিদ রুমিন ফারহানাকে বিএনপি শেষ পর্যন্ত নির্বাচনে মনোনয়ন দেয়নি সেই নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবেই যে আসন আসন ব্রাহ্মণবাড়িয়া সেখান থেকে নির্বাচন করবেন দুই বিএনপি তাকে সহ নয় জনকে খালেদা জিয়ার মৃত্যুর দিনে দল থেকে বহিষ্কার করেছে দলের সিদ্ধান্তের বিপরীতে গিয়ে দলের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে রুমিন ফারহানা বলছেন এই যে খালেদা জিয়ার মৃত্যুর দিনে তাকে বহিষ্কার করা হলো এটা গভীরভাবে সংকেতপূর্ণ একটি ঘটনা রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি যেটির সীমানা নির্ধারণ নিয়েও এ দফাতেও নির্বাচন কমিশনে যখন প্রথম সীমানা নির্ধারণের শুনানি অনুষ্ঠিত হলো সেদিনও তিনি গিয়ে বিএনপির অন্যান্য মনোনয়ন প্রত্যাশীদের দলের তরফে একরকমের প্রতিরোধের সম্মুখীন হয়েছিলেন এবং রুমিন ফারহানা তখন সংবাদে সাংবাদিকদের সামনে এসে বলেছিলেন যে পনেরো বছরে যা ঘটে নাই যাদের জন্য যে দলের জন্য তিনি সোচ্চার ছিলেন সেই বিএনপির কর্মীরা আজকে তাকে ধাক্কা দিয়েছে সে সময়ও রুমিন ফারহানা শিরোনাম হয়েছিলেন রুমিন ফারহানা কিন্তু দুই হাজার আঠারোর নির্বাচনের আগে থেকেই ওই এলাকায় গিয়ে বাড়ি ঘর করে সেখানে নির্বাচনী প্রচারণা চালাতে থাকেন এবং সেখানে জনসংযোগ করতে থাকেন তার নেতা কর্মী তৈরি করতে থাকেন অনুসারীদের তৈরি করতে থাকেন এবং দু হাজার নির্বাচনের আগেও তিনি সেখানে মনোনয়ন প্রত্যাশী ছিলেন সেবারেও তিনি দলের মনোনয়ন সেখান থেকে পান না সেবার আব্দুল সাত্তার উকিলকে বিএনপি মনোনয়ন দেয় কিন্তু পরে বিএনপি দুই সালের নির্বাচনে যে এক নারী সংসদ সদস্য পদ পেয়েছিল তাদের পাঁচজন বিজয়ী সংসদ সদস্য বিপরীতে সেই সংরক্ষিত নারী আসনে তখন কিন্তু বিএনপির তরফে রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়া হয়েছিল এবং রুমিন ফারহানা সেই সুবাদে সংরক্ষিত নারী আসনের সদস্য হিসেবে সংসদে গিয়েছিলেন নারী সংরক্ষিত আসনে তখন যে রুমিন ফারহানার মনোনয়ন সেটাও কিন্তু লন্ডন থেকেই নির্ধারিত হয়েছিল ঠিক যেমন দু হাজার আঠারো সালের প্রত্যেকটি আসনের মনোনয়ন মানে সেবার তো বিএনপি ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জোট গঠন করে জামায়াতে ইসলামী বিএনপি ডক্টর কামাল হোসেনের গণফোরাম সকলে একত্রে নির্বাচনে গেল আসনের মনোনয়নই কিন্তু তখন লন্ডন থেকে তারেক রহমানের তত্ত্বাবধানে নির্ধারিত হয়েছিল এবং এরপর রুমিন ফারহানা মানে নারী সংরক্ষিত আসনেও যে বিএনপি কাউকে মনোনীত করবে সেই সিদ্ধান্তটাও তখন তারেক রহমানের তরফে নেওয়া হয়েছিল এবার তাহলে কি ঘটলো রুমিন ফারহানা এখন সরাসরি রকমের তারেক রহমানকে বিএনপির নতুন নেতৃত্বকে তাকে যথাযথ মূল্যায়ন না করবার জন্যে এবং তাকে নির্বাচনে মনোনয়ন না দেওয়ার জন্য দায়ী করছেন তিনি কোনো রাগঢাক রাখেন নাই যখন চৌঠা নভেম্বর বিএনপি প্রথম অধিকাংশ আসনের মনোনয়ন দিয়ে দিল এবং তারপর থেকেই টকশোতে গিয়ে সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে রুমিন ফারহানা বলে আসছিলেন দল মনোনয়ন দিক বা না দিক তিনি ব্রাহ্মণবাড়িয়া দুই এই আসন থেকে নির্বাচন এবার করবেনি এবং এবং তখন থেকেই তিনি এই কথাও বলে আসছিলেন যে তার নেতাকর্মী অনুসারীরা বলে আসছিলেন যে রুমিন ফারহানা ব্যতীত কোনো জোটের প্রার্থীকে যদি এই আসনে মনোনয়ন দেওয়া হয় তাহলে তিনি জামানত থারাবেন কারণ রুমিন ফারহানার অনুসারীরা কেউ সেই জোট প্রার্থীর পক্ষে কাজ করবেন না কিন্তু শেষ পর্যন্ত বিএনপি সেখানে জোট জমিয়তে সরিক ইসলাম বাংলাদেশের সহসভাপতি জুনায়েদ আল হাবিবকে মনোনয়ন দিয়েছে তিনি সেখানে খেজুর গাছের পক্ষে নির্বাচন করবেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেদিন এই নামটি ঘোষণা করেছেন তিনি সেদিন বলেন সকলকে খেজুর গাছের পক্ষে ভোট দিয়ে ধানের শীষের জন্যে কাজ করতে হবে এবং বিএনপির যেসব নেতারা এই দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে কোনো কাজ করবেন তাদেরকে দল বহিষ্কার করবে বা দল করা সিদ্ধান্ত নেবে রুমিন ফারহানা তখনও বলে রেখেছিলেন দল যদি বহিষ্কার করে বা শৃঙ্খলা ভঙ্গের অপরাধে কোনো ব্যবস্থাও নেয় তাও তার কিছু করার নাই তিনি নির্বাচন করবেনি খালেদা জিয়ার মৃত্যুর দিনে বিএনপি শেষ পর্যন্ত রুহুল কবির রিজভি স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি সংবাদ মাধ্যমে পাঠায় যেখানে তারা বলে যে রুমিন ফারহানা সহ নয় জনকে তারা দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্যে জাতীয় নির্বাহী কমিটির পরিচালনার জন্যে বহিষ্কার করছে এর মধ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালনরত রুমিন ফারহানা যেমন ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন সহ নয় জন আছেন হাসান মামুন হচ্ছেন নুরুল হক নুরুর আসনে যিনি কটুয়াখালীতে ক্রমাগতভাবে পাঁচই আগস্টের পর থেকে কিন্তু প্রতিরোধ তৈরি করে গেছেন নুরুল হক নুরুর বিষয়ে কারণ তারেক রহমান গত দু হাজার অক্টোবরেই জানিয়ে দিয়েছিলেন যে দল যাতে নুরুল হক নুরুর পক্ষে কাজ করে কিন্তু হাসান মামুন এক দফা কিন্তু সারা রাত নুরুল হক নুরুকে এক জনসভায় তার সমর্থকেরা আটকে রেখেছিলেন এরপর সেনাবাহিনীর গিয়ে তাকে উদ্ধার করে আনতে হয়েছিল নুরুল হক নুরুকে কাজেই হাসান মামুনও বছরের পর বছর ধরে পটুয়াখালীতে এই প্রস্তুতি নিয়েছেন ঠিক রুমিন ফারহানার মতোই যে তিনি কাজ করবেন এবং তিনি সেখান থেকে নির্বাচন করবেন এখন তিনি মনোনয়ন পান নাই মনোনয়ন পেয়েছেন দলের বাইরের একজন তিনি হাসান মামুন সাইফুল আলম নীরব রুমিন ফারহানা সহ এই নয়জনই তাই স্বতন্ত্র হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন এরা সবাই দৃঢ় প্রতিজ্ঞ যে এরা নির্বাচন করবেন কিন্তু খুব স্বাভাবিকভাবে স্বল্প পরিচিত হয় রুমিন ফারহানার মনোনয়ন না পাওয়ার মতো আলোচনা আলোড়ন আর কেউ তুলতে পারছেন না কারণ সকলেই রুমিন ফারহানাকে চেনেন তিনি একজন সর্বজন পরিচিত ব্যক্তি এবং সকলেই বিএনপি বলতে রুমিন ফারহানাকে চেনেন বা রুমিন ফারহানা বলতেই বিএনপিকে বোঝেন সেখানে বিএনপি এমন একজন সোচ্চার মানে গত বহু বছর ধরে আওয়ামী লীগ শাসনের বিরুদ্ধে শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে সোচ্চার সাহসী কণ্ঠ রুমিন ফারহানাকে কেন বিএনপি মনোনয়ন দিল না সেই প্রশ্নটা বারবার উঠছে রুমিন ফারহানা সরাসরি বলছেন যে তিনি খালেদা জিয়ার রাজনীতি এগিয়ে নিতে কাজ করবেন তিনি সরাসরি বলছেন নতুন নেতৃত্ব তাকে যথাযথ মূল্যায়ন না করলেও তার কিছু করার নাই তার রাজনীতি তাকে করতে হবে আর রুমিন ফারহানা সবচেয়ে বিস্ফোরক যে মন্তব্যটা করছেন তিনি বলছেন হাসপাতালে যাওয়ার দুদিন আগেও নাকি খালেদা জিয়া বিএনপির ঊর্ধ্বতন শীর্ষতম নেতৃবৃন্দকে জিজ্ঞেস করেছিলেন যে কেন ফারহানা রুমিন মনোনয়ন পেলেন না তার মানে রুমিন ফারহানা কি বলতে চাইছেন যে তিনি খালেদা জিয়া পক্ষের লোক বিএনপিতে তিনি মনোনয়ন না পাওয়ায় খালেদা জিয়া রুষ্ট ছিলেন কিন্তু মনোনয়নের পুরো বিষয় যিনি নিয়ন্ত্রণ করছেন মানে তারেক রহমান তিনি তাকে মনোনয়ন দিতে চাইছেন না এবং তিনি তার প্রতি রুষ্ট তাকে দল থেকে বাদ দিতে চাইছেন এবং সে কারণেই রুমিন ফারহানা বলছেন যে খালেদা জিয়ার মৃত্যুর দিন তার বহিষ্কারের খবরটা আসা ভীষণভাবে সংকেতপূর্ণ রুমিন ফারহানা তার মানে তারেক রহমানের বিপক্ষ সরাসরি দাঁড়াচ্ছেন রুমিন ফারহানা তার মানে সরাসরি সংবাদ মাধ্যমের সামনে ইঙ্গিত করতে চাইছেন যে বিএনপির ভেতরে খালেদা জিয়া পক্ষ আর তারেক রহমান পক্ষ আছে নাকি রুমিন ফারহানা এই আলোচনাটা সংবাদ মাধ্যমের সামনে ফাঁস করে এই আলোচনাটা দানা বেঁধে উঠতে সহায়তা করতে চাইছেন যে বিএনপিতে খালেদা জিয়া পক্ষ বঞ্চিত হচ্ছে তারেক রহমান নেতৃত্বে আসার ফলে রুমিন ফারহানা কি বলছে একটু শুনে আসি দলের যখন দুঃসময় ছিল তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বে ছিলেন তিনি আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেটা অনেক সময়ই দেখা গেছে আমার বয়স এবং আমার রাজনৈতিক অভিজ্ঞতার চেয়ে অনেক বড় সেই দায়িত্ব আমি অক্ষরে অক্ষরে পালন করার সর্বোচ্চ চেষ্টা করেছি যেটার একটা মানে একটা রূপ আপনারা দেখেছেন যখন দু সালের সংসদে ১৯ সাল থেকে আমি জয়েন করি এবং সেখানে আমার ভূমিকা কি ছিল দল যখন বাইশ সালের ডিসেম্বরে আমাকে পদত্যাগ করতে বলে আমি এক মুহূর্ত চিন্তা করি নাই যখন বলেছে যেদিন বলেছে তখনই আমি সেই মুহূর্তে পদত্যাগ করেছি এরপরে দল যদি মনে করে নতুন নেতৃত্ব তাকে আমি স্বাগত জানাই যে আমায় আমার সার্ভিস ইস নো দ্যাটস ওকে ফাইন রুমিন ফারহানা সংবাদ মাধ্যমকে বলেছেন যে আপসহীন নেত্রীর চলে যাওয়ার দিনেই তার বহিষ্কারকে তিনি মোটেও কাকতালীয় বলে মনে করেন না রাজনীতিতে আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়ার শিক্ষা তিনি খালেদা জিয়ার কাছ থেকে পেরেছেন খালেদা জিয়াকে আপসহীন নেত্রী উল্লেখ করে রুমিন ফারহানা বলেছেন যে আমি আমার রাজনৈতিক অভিভাবককে হারিয়েছি যার আদর্শে রাজনীতি করেছি উজ্জীবিত হয়েছি এবং যার আদর্শ অক্ষরে অক্ষরে পালন করে আমি রাজনীতি করেছি তিনি আজ চলে গেলেন এবং তিনি যেদিন তেইশে নভেম্বর হাসপাতালে ভর্তি হয়েছেন তার আগে বিশে নভেম্বরেও আমার কথা বলেছেন তিনি বলেছেন আমাকে মনোনয়ন দেওয়া হলো না কেন আমি শুধু এটুকুই বলবো এবং রুবিন ফারহানা বলছেন আমার যে বিদ্রোহী প্রার্থী হওয়া এইটাও এক ধরনের আপসীনতা জোয়ারের বিরুদ্ধে একলা দাঁড়ানো এটা আমি আমার নেত্রীর কাছ থেকে শিখেছি আপোষ না করে একা দাঁড়িয়ে যাওয়া আমি ওনার কাছ থেকে শিখেছি একদিকে আগস্টের পর থেকে প্রায় সাত থেকে আট হাজার কর্মীকে নানা ভঙ্গের দায়ে বিএনপি বহিষ্কার করেছে নির্বাচনে এরকম রুমিন ফারহানা সহ বিএনপির একনিষ্ঠ অনেক কর্মীরা আছেন যারা বিভিন্ন আসনে মনোনয়ন না পেয়ে এখন স্বতন্ত্র হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন রুমিন ফারহানার মনোনয়নপত্র বৈধ হয়েছে মানে তারা নির্বাচনেও অংশ নেবেন তারেক রহমান কিভাবে দলের ভেতরের এই বিরোধ এই বিদ্রোহ সামাল দেবেন সেটা যেমন তার জন্য এখন একটা নতুন চ্যালেঞ্জ হয়ে দেখা দেবে তেমনি রুমিন ফারহানার মতো জনপ্রিয় মানে সংবাদ মাধ্যম যার কাছে বারবার যায় সেখানে তিনি যে প্রকাশ্যে তাকে খালেদা জিয়া পন্থী নেতা হিসেবে অভিহিত করে তারেক জিয়ার নতুন নেতৃত্ব তাকে গ্রহণ করতে পারছে না বা দলে জায়গা দিচ্ছে না এমন অভিযোগ তুলছেন বিভিন্নভাবে বিভিন্ন ফোরামে সেটাও সম্ভবত তারেক রহমানের জন্যে একটা নতুন চ্যালেঞ্জ হয়ে দেখা দিতে পারে তারেক রহমানই তো তাকে দু হাজার আঠারোতে মনোনয়ন দিয়েছিলেন নারী সদস্য হিসেবে তাহলে এই সময়ে ফারহানার সঙ্গে তারেক রহমানের বিরোধের কারণ কি বিএনপির ভেতরে যে ধরনের কথা শোনা যায় তার মধ্যে এমন কথাও প্রচলিত আছে যে তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু হিসেবে দু হাজার এক থেকে দু ছয় সরকারের আমলে মানে বিএনপি জামাত জোট সরকারের হাওয়া ভবন আমলে তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু বলে পরিচিত একজনের সঙ্গে রুমিন ফারহানের যে ঘনিষ্ঠতা এবং সেই ব্যক্তির সঙ্গে এখন তারেক রহমানের দূরত্ব রাখবার যে ইচ্ছা বা দূরত্ব রাখবার যে বাধ্যবাধকতা সেটাও রুমিন ফারহানাকে হয়তো মনোনয়ন বঞ্চিত করে থাকতে পারে সত্যি কি রুমিন ফারহানার পৃষ্ঠপোষক কোন প্রভাবশালী রাজনৈতিক নেতা কিংবা তারেক রহমানের ব্যবসায়িক পার্টনার তার সঙ্গে ঘনিষ্ঠতায় রুমিন ফারহানার রাজনৈতিক এই বঞ্চনার কারণ হল রুমিন ফারহানা দু হাজার সালে যখন ব্রাহ্মণবাড়িয়ায় প্রথম গিয়ে নির্বাচনী প্রচার প্রচারণা শুরু করেছিলেন মানে ওই আসনের মনোনয়ন চেয়েছিলেন তখন রুমিন ফারহানার পৃষ্ঠপোষক ছিলেন বাংলাদেশের শীর্ষস্থানীয় একটি ব্যবসায়িক গ্রুপের মালিকদের একজন সে সময় তারই দর কষাকষিতে কিন্তু সরাসরি মনোনয়ন না পেলেও নারী সংরক্ষিত আসনটি লন্ডন থেকে রুমিন ফারহানার জন্য নিশ্চিত করা হয়েছিল তাহলে রুমিন ফারহানা একদিকে বলছেন খালেদা জিয়া তার পক্ষে ছিলেন তারেক রহমান তার পক্ষে নন সেজন্যেই তিনি মনোনয়নটি পাননি কিন্তু সত্যি কি এমনটা ঘটেছে নাকি রুমিন ফারহানার সঙ্গে ঘনিষ্ঠ মানে বিএনপিতে অন্য যারা বিভিন্নভাবে প্রভাব বিস্তার করেন তাদের কারো কারো সঙ্গে তারেক রহমানের এখন যে দূরত্ব তার ফলাফল এই ঘটনা তারেক রহমানকে দেশে সতেরো বছর পরে ফিরে আসবার পর সম্ভবত নানা সমীকরণ নতুন করে মেলাতে হচ্ছে এর মধ্যে কোনো একজন সুপরিচিত নেত্রীর এমন অভিযোগ তোলা যে তিনি তার মায়ের পক্ষে বলেই তার পুত্রই তাকে দল থেকে বহিষ্কার করে ছাড়লো। এবং সেটা কোনো কাকতালিও ব্যাপার নয় বরং গভীর সংকেতপূর্ণ এ ধরনের অভিযোগ বা এ ধরনের গুঞ্জন দলের ভেতরেই সম্ভবত সামাল দেওয়া বা ধামাচাপা দেওয়া তারেক রহমানের মতো এত বিশাল দলের নতুন নেতার জন্যে হয়তো এই সময়টায় নির্বাচনের সময়টায় অস্বস্তিকর হয়ে উঠতে